মহান স্বাধীনতা দিবসে জাতীয় স্মৃতিসৌধে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে তোপের মুখে পড়ে দৌড়ে পালিয়ে যান প্রজন্ম লীগ নেতা। এ সময় তিনজনকে পুলিশের হাতে তুলে দেন সাধারণ জনগণ। পরে তাদের গ্রেফতার দেখানো হয়। বিস্তারিত দেখুন সাভার থেকে মোহাম্মদ রবিউল ইসলামের প্রতিবেদনে। বুধবার সাভারের জাতীয় স্মৃতিসৌধ স্থলে মুক্তিযুদ্ধ সংসদের ব্যানারে বেশ কিছু লোকজন শহীদদের উদ্দেশ্যে ফুল দিয়ে ফেরার সময় এ ঘটনা ঘটে। গ্রেফতার ব্যক্তিরা হলেন সেলিম রেজা, ঢাকা মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডো কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং মহাসচিব মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগ কেন্দ্রীয় সংসদ ২ মোহাম্মদ শহীদুল ইসলাম, মাজার রোড, আহালা দরবার শরীফ, মিরপুর, ঢাকা। মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডো কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক এবং মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগ কেন্দ্রীয় সংসদের সদস্য ৩ মোহাম্মদ সোহেল পারভেজ, মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগের কর্মী। গ্রেফতার সবাই প্রজন্ম লীগের রাজনীতির সঙ্গে জড়িত বলে জানিয়েছেন পুলিশ। তাদের বাড়ি বিভিন্ন জেলায় হলেও সবাই সাভারের আশপাশের এলাকায় বসবাস করেন। জানা যায়, সকাল ১১টার দিকে বেশ কিছু লোক জয় বাংলা জয় বঙ্গবন্ধু, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা Jamuna, action action direct action slogan দিয়ে স্মৃতিসৌধ স্থলে ফুল দিয়ে ফেরার সময় স্লোগান দিতে থাকে। এ সময় সাংবাদিকরা তাদের ঘিরে ধরে। সাংবাদিকদের প্রজন্ম লীগের পরিচয়ে বক্তব্য দেন রিমন হাওলাদার। তারা বেশ কয়েকজন তাদের মুক্তিযুদ্ধের সন্তান বলে পরিচয় দেন। এ সময় ধর ধর বলে চিৎকার দিলে রিমন হাওলাদার দৌড়ে পালিয়ে যান এবং জনগণ তিনজনকে ধরে পুলিশে তুলে দেন। পুলিশ জানায়, জিজ্ঞাসাবাদে জানা যায় তারা সবাই প্রজন্ম লীগের সদস্য। আটকের পর তাদের গ্রেফতার দেখানো হয়েছে। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা চলমান।
আটক করতেছেন কেন? আপনি বলে যান, আপনি বলে যেতে হবে যে জয় বাংলা কি অপরাধ কিনা।
এই যা হচ্ছে
আপনি কেন জয় বাংলা স্লোগান দিয়ে অ্যারেস্ট করবেন?
কেন আমরা তো আরে ভাই, আপনি তো
দেশে আইন অন করেন না। না, আপনি কেন এই লোকগুলো এভাবে মব সিচুয়েশন, আপনি আইনের লোক হয়ে মব সিচুয়েশন তৈরি করতেছেন কেন?
আমরা কোনো এটা হচ্ছে ওনাদের আমরা অ্যারেস্ট করেছি না, আটক করি নাই, তাদের জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাচ্ছি।
আপনি কেন এই লোকগুলোর অ্যারেস্ট করবেন? তাহলে আটক করলেন কেন বলেন? ওনারা কারা আমাদের বলেন কেন? কি কি অভিযোগ?
ঠিক আছে।
আমাদের নিয়ে যান, আমি জয় বাংলা বলে আমরা নিয়ে যান।
শেখ মুজিব, জাতির পিতা শেখ মুজিব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
স্যার।
আপনাদের নিয়ে আটক করতেছেন কেন? আপনি বলে যান, আপনি বলে যেতে হবে যে জয় বাংলা কি অপরাধ কিনা। আপনি কেন জয় বাংলা স্লোগান দিয়ে অ্যারেস্ট করবেন? দেশে আইন না না, আপনি কেন এই লোকগুলো এভাবে মব সৃষ্টি করছেন?
আরে ভাই, আপনি তো
আপনি আইনের লোক হয়ে মব সৃষ্টি করছেন কেন?
এটা হচ্ছে
আপনি কেন এই লোকগুলোর অ্যারেস্ট করবেন?
আমরা অ্যারেস্ট করছি, আটক করি নাই।
তাহলে আটক করলেন কেন? বলেন। ওনারা কারা আমাদের বলেন
কি করেছেন? গাড়িতে উঠলেন কেন?
জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাচ্ছি।
কেন? কি কি অভিযোগ?
আমাদেরকে নিচ্ছেন না কেন?
আমাদের নিয়ে যান, আমি জয় বাংলা বলে আমরা নিয়ে যান।
না তাহলে আমাদের নিয়ে যান, তাহলে ওনাদের নিচ্ছেন না কেন?
তাইলে আমরা নিয়ে যান। আপনি জয় বাংলা বলে অ্যারেস্ট করবেন কোন কোন আইনে আমরা বলেন, এটা বলে যান। এই আপনারা কারা ভাই?
একটু কথা বলেন।
সন্তান আপনাদের কেন নিচ্ছে?
কেন নিচ্ছে এটা তো জানি না। আমরা স্লোগান দিয়ে আসলাম, এই দামটা আমাদের ধরতেছে।
কি অপরাধ ছিল?
এখন কেন নিচ্ছে এটা তো জানি না।
মানে আপনারা আইনের ধারাটা একটু বলে যান, কোন ধারায় আপনারা অ্যারেস্ট করতেছেন?
সন্তান না স্যার, আমি তো মুক্তিযোদ্ধা সন্তান, আমি এখানে একজন পাবলিক স্যার, আমি এখানে একজন পাবলিক, আমি মুক্তিযোদ্ধা সন্তান
হ্যাঁ,
আপনার নাম কি?
না। এ ভাই, আমি একজন
না, আপনি মুক্তিযুদ্ধের সন্তান হলেই কি সমস্যা কি?
না না, আপনারা বলে যান, আমাদের একটা স্বচ্ছতা লাগবে তো।
আমি তো মুক্তিযোদ্ধা সন্তান না। কাজ করতে দেন
মানে
এটা আমরাও কাজ করতেছি, আমাদের কাজ করতে
না না, আপনি যদি
বলেন।
দেন।
মুক্তিযুদ্ধের সন্তান হন সমস্যা কি?
আমাদের কাজ মুক্তিযোদ্ধার সন্তান হলে আপনি অ্যারেস্ট করবেন কেন?
সমস্যা তো নাই। মুক্তিযুদ্ধের সন্তান থাকবে না এই দেশে?
হ্যাঁ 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 হ্যাঁ, বলেন বলেন বলেন।
মানে মুক্তিযোদ্ধার সন্তান হলে অ্যারেস্ট করবেন?
বলেন, আপনারা বলেন।
আমাদেরকে কেন ধরতেছে এটা তো বুঝতেছি না।
নিচে নাই, দেখতেছেন না?
হ্যাঁ
আমাদের কি
আমরা বেদিতে ফুল দিলাম, ফুল দিয়ে আমরা আসছি।
আমাদের কাজ করতে দেন।
আমার বাবা যুদ্ধ করেছে,
আমরা মুক্তিযোদ্ধা আমরা ফুল দিয়ে আসছি, অনেক যদি আমাদের
না, আমাদেরও কাজ করতে দেন, আমাদেরও কাজ করতে দেন।
আমি একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধার সন্তান।
অপরাধ হয় তাহলে তো কিছু করার নাই।
আমি
প্লিজ আমাদের একটু কাজ করতে দেন ভাই,
না, আমাদের বলেন, আমরাও কাজটা করি।
কথা বলেন। বা শহীদের বেদিতে এটা মুক্তিযোদ্ধাদের একটা অবদান।
ভাই ভাই ইফতেখার ভাই,
এখানে আমি এই বিষয়ে আমরা থানার ওনাকে ওনারা আমাদের যেভাবে
না, ওই যে ইন্সপেক্টর সাহেব কই, উনি বলুক আমাদেরকে, কথা বলুক, আমরা চলে যাই।
আপনি এই যে দেখেন, মানে আপনারা যদি এরকম করেন তাহলে আপনারা করেন, আমরা চলে যাব।
ভাই আমাদের দেখতে হবে এই জিনিস।
আমি স্যার তাদের সাথে কেউ না তো, আমি তো কেউ না, আমি যাবো কেন? আমার এখানে জিজ্ঞাসাবাদ করেন, আমি এখানে কেউ না। আরে আরে আমি স্যার কেউ না।
এই তুই কেন
আমি তো
এই ভাই, এই আপনি মারতেছেন কেন?
আসি না।
ভাই, এই আপনি মারতেছেন কেন? মারতেছেন কেন? এই আপনারা মব করতেছেন কেন ভাই?
আমরা মারি নাই,
আপনি আইনের লোক, আপনি মারবেন কেন?
আপনি আপনি
আপনারা কারা? তাইলে মারবেন কেন?
15টা বছর তারা আমাদেরকে মারছে।
তাহলে এটা উনি মারছে,
হ্যাঁ, আমরা
আপনি কি ওনাকে চিনেন?
তখন কইছিলেন
উনি মারছে, উনি মারছে।
না না, আপনারা মব তৈরি করেন কেন? আপনাদের পরিচয় বলেন, আপনাদের পরিচয় বলেন, আপনাদের পরিচয় বলেন,
আপনারা মারবেন কেন? আইনের কাজ আইন করবে।
আমরা কি মারছি?
আমরা মারেন তাইলে, মারেন, আমরা মারেন,
আপনাদের পরিচয়টা বলেন। এই ভাই, আপনাদের পরিচয়টা বলেন না, আপনারা কে?
আমরা এদেশের নাগরিক।
মারেন, আমাদের মারেন, কষ্ট করছে আমাদের মারেন।
এই ভাই, আপনাদের পরিচয়টা কি?
না, আপনি কি মারতে আসছি? আর তাদেরকে কি আমরা মারছি?
আপনারা তো তাই ভাই, মানে দেশের ক্যামেরার সামনে আপনারা মব করতেছেন,
না না না
আমরা কি তাদেরকে মারছি?
কেন করবেন? আপনারা
না না, আমরা তাদের মারছি, তাদের গায়ে হাত দিছি।
না না না, আপনাদের পরিচয়টা কি?
এগুলো বললেন না, এইসব আমরা আমরা আপনাদের জন্য কাজ করছি।
কেন বলবো না? অবশ্যই বলবো। আমার ভাই
আপনার পরিচয় দেন, আপনার পরিচয়
আপনার পরিচয় কি? আপনার পরিচয় দেন।
এই দেশের নাগরিক।
হ্যাঁ, নাগরিক, তাহলে নাগরিক হলে আপনি আইন করবেন।
নাগরিক পরিচয় কি?
না না, সে তো গায়ে হাত দেয় নাই।
আপনার জবাবদিহি করব।
না না না, সে তো কাউকে গায়ে হাত দেয় নাই।
আমরা বাংলাদেশে ছিলাম, আপনি কই ছিলেন?
আমি
এখন যে ক্ষমতা দেখাচ্ছেন, এই ক্ষমতা তখন কোথায় ছিল?
আমাদের নিরাপত্তা ছিল না, না, আমাদের নিরাপত্তা ছিল।
খালি মানে হলো যে মব করেন না, মব করেন, সুযোগ পাইলে মব করেন। পরিচয় কি?
আপনার পরিচয় বলেন।
আপনি নাগরিক হলে কি মানুষের মারতে পারবেন?
আরে ভাই, নাগরিকের পর পরিচয় দেন। এই ভাই, নাগরিক, তারপরের পরিচয়টা বলেন, তারপরের পরিচয়, তারপর নাগরিক তো সবাই, আমিও নাগরিক, আমি সাংবাদিক।
দেশের নাগরিক মারতে পারবেন? নাগরিক হলে কারো মারার অধিকার
আপনার পরিচয়টা কি?
আপনি মারতে
নাগরিক হয়ে আরেকজনের হাত তোলেন কিসের জন্য?
রাজ্য টাকা নেবো,
আবার হাত তুলছেন, আবার কথা বলেন।
আমি নিজে জানি না আমার কেন মারছে।
আপনি কি করলেন?
ভাই, আমি নিজেও জানি কি করছি। ভাই, আমারে বাঁচান।
আপনি পরিচয় বলেন, আপনি পরিচয় বলেন।
তাহলে মারধর করলেন কেন? আপনি মারধর করলেন।